আবার আসলাম এই সাগর পাড়ে ভিডিও করার জন্য। আপনারা যে যেখানে দেখতে আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য, হ্যাঁ, সবাই যে ভিডিও লাইভটা দেখতে পারে, হ্যাঁ সবাই দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। সাগরের এই সেই অবদা, আপনাদের প্রতিদিন আমি সাগরের ভিডিও দেখাই, আজকে সাগরের অবদা ভিডিওগুলো দেখাবো, যে সাগরের ভিডিও অবদাগুলো। আমি সামনে দেখতে পাচ্ছি চাকমাইয়ার এরা শুটিং করতেছিল। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আশা করি আপনারা ভালো আছেন। আর এটি দেখতে আছেন এটা কাটা কাটা গাছ, এগুলো এগুলো বলে বাবলা গাছ। গাছগুলো মানে একদম শুকিয়ে গেছে, মানে রোদ্র কোনো পানি পায় না, তাই কোনো শুকিয়ে গেছে গাছগুলো। আশা করি যেখানে দেখতেছেন আপনার লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন সবাই দেখার জন্য। এই দেখেন রাস্তাটা কত সুন্দর, বেড়িবাঁধ, এদিকে সি বিচ যায় আর এদিক দিয়ে যায় মেইন রোডে। দেখছেন রাস্তাটা কত ক্লিয়ার, রাস্তা কত সুন্দর একটা জায়গা। আপনারা এখানে আসবেন ঘুরতে। আর দুই সাইডে গাছগুলো হলো বাবলা গাছ এবং অন্যান্য অনেকগুলো গাছ আছে, খই গাছ, বাবলা গাছ, অনেক সুন্দর গাছ এখানে। আমি ভিডিও লাইভ করি, তা অনেকে অনেক কথা বলে যে কবিতা গাইতেছি, গল্প করতেছি। ভাই একটা কথা কি জানেন, আমি যতটুকু পারি ততটুকুই আমি বলার জন্য চেষ্টা করি। আমি তত চালু না, কথা বলার স্পট না। হ্যাঁ, আপনারা সাপোর্ট দিতেছেন, আমি সেই মনের আবেগে আনন্দে আপনাদের মাঝে ভিডিওটু করি, ভিডিও দৃশ্যগুলো দেখাই, এই সাগর পাড়ের দৃশ্যগুলো। কেন আমাদের সেই সামর্থ্য নাই যে আপনাদেরকে দূরে দূরে যাইয়া লাইভ ভিডিও করব, কিছু দেখাবো, সেরকম আমার সামর্থ্য নাই। আমার তেমন একটা মোবাইল, ভালো একটা মোবাইল নেই। এই নর্মাল মোবাইল থেকে আপনাদেরকে যাই দেখাইতে পারি আমি, এটুকু আমি ধন্য। এগুলো যাই দেখতেছেন সব বাবলা গাছ। আর ভিডিওটা যে যেখানে দেখতে আছেন সবাই একটু লাইভ শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে যে এই চট্টগ্রামের সেই সৌন্দর্য যে জায়গা অফ the বেড়িবাঁধ, যে এখানে একটা যে ঘোরার মতো একটা জায়গা, পরিবেশ অত সুন্দর। এদিকে আপনার এদিকে সাগর, এখানে বেড়িবাঁধ আপনি বসতে পারবেন। আর দুই সাইডে হলো বাবলা গাছ, কত সুন্দর একটা গাছ, দেখার মতন। ইনশাল্লাহ আপনারা আসবেন এখানে ঘুরতে।
অনেক চমৎকার একটা গাছ। আর আমার কথা ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তো আপনাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, যে আপনার কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথা।